আজ হলো দু হাজার পঁচিশ সনের প্রথম সূর্যগ্রহণ। আজ উনত্রিশে মার্চ। এই সূর্যগ্রহণ উত্তর আমেরিকা ও আফ্রিকার কিছু অঞ্চলে দৃশ্যমান হবে। সূর্যগ্রহণের আজকের সময়সূচি হল গ্রহণ স্পর্শ দুপুর দুটা একুশ মিনিট, গ্রহণ মধ্য বিকেল চারটা আঠারো মিনিট, গ্রহণ মুখ্য সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিট। আজকের সূর্যগ্রহণটির স্থিতিকাল হল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। আজ জানব যে সূর্যগ্রহণের মূল ব্যাখ্যা কী। আদৌ কি সূর্যকে কোনো রাক্ষস গিলে ফেলে, নাকি রয়েছে তার পেছনে অন্য কোনো বৈজ্ঞানিক কারণ? এই সম্পূর্ণ তথ্যটি আমরা জানব আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা যারা যারা সূর্যগ্রহণ সম্পর্কে অবগত নন, আপনারা এই ভিডিওটি দেখে নেন। রয়েছে এই সূর্যগ্রহণ সম্পর্কে অনেক কুসংস্কার, এবং আজকে আমরা এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দুটোর ব্যাখ্যাই এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। দেখুন, প্রথমে কেন ঘটে এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ? আমরা জানি পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চন্দ্র। চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরছে। ঘুরতে ঘুরতে যখন এই চাঁদের ছায়া এবং পৃথিবীর ছায়ার কারণেই এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সৃষ্টি হয়ে থাকে। যখন চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে এবং পৃথিবী চলে আসছে সূর্য এবং চাঁদের মাঝখানে, তখনই হয় চন্দ্রগ্রহণ। তখন পৃথিবীর ছায়া গিয়ে পড়ে চাঁদের উপর। ঠিক একইভাবে যখন চাঁদ ঘুরতে ঘুরতে পৃথিবী এবং সূর্যের মাঝখানে চলে আসে, তখন আমরা সূর্য দেখতে পাই না, পৃথিবীতে চলে আসে এক ছায়া, অর্থাৎ অন্ধকার অবস্থা। এটাকেই বলা হয় সূর্যগ্রহণ। এভাবেই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সৃষ্টি হয়। এ হলো তার বৈজ্ঞানিক ধারণা, কিন্তু তাত্ত্বিকভাবে বা ধার্মিকভাবে তার ব্যাখ্যা অন্যরকম রয়েছে। মনে রাখবে, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় চাঁদ, পৃথিবী এবং সূর্য পরস্পর পরস্পরের একই সরলরেখায় অবস্থান করে, যার কারণে যখনই পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে তখন হয় চন্দ্রগ্রহণ, আর যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে তখন হয় সূর্যগ্রহণ।